এইবার ফুলের বাজার কম, একশো বিশ তিরিশ দেড়শো। গতবার এই সময় তিনশো চারশো ছিল। এখন ব্যাপার হচ্ছে যে যদি ওই বাজার যদি আমরা পাই তা আমার একটু কিছু লাভবান হতে পারবো। এই সামনে যেমন তিনটে দিবস আছে, যদি পাই একটু লাভবান হতে পারবো, তা না হলে আমাদের লস হয়ে যাবে।
আমার চাষ আছে গাঁদা বিঘা দুই মতো। এবছরে ফলন মোটামুটি ভালো, কিন্তু আবহাওয়ার কারণে একটু মাঝখানে একটু গরম পড়ার কারণে ফুলে কিছুটা দাগ এসেছে। এখন আবার শীত পড়ছে, মোটামুটি ভালো হয়ে এসেছে ফুল, কিন্তু বাজারের অবস্থা খুব একটা ভালো না। সামনে কিছু দিন আছে, এই দিনগুলোতে যদি একটু বাজার বাড়ে তাহলে আমরা মোটামুটি আর কি কিছুটা লাভবান হব আর কি।
আমাদের ঝিনাইদহ জেলায় গাঁদা ফুলের চাষ বেশি, গোলাপের চাষ সীমিত, দুই একজন চাষি, আর আপনার ওই জারবারা সিট কয়েকটা আছে। তো তুলনামূলক বর্তমান গেন্দার দাম খুবই কম, খুবই কম মানে এত কম যে সার ওষুধের দাম হচ্ছে না, চাষি খুব বিপদে আছে। তা আপনার যদি গেন্দার বাজারটা চারশো পাঁচশো টাকা হয় তাহলে কিছুটা চাষি লাভবান হতো, কিন্তু বর্তমান যে বাজার আছে তাতে চাষি খুব ধরার ভিতরে আছে। তো এখন যদি সেইভাবে বাজারটা সামনের দিনগুলো আছে, যদি বাজার ওঠে তাহলে হয়তো বা কিছুটা চাষি বাঁচবে, তা নাহলে চাষি খুব লসে যাবে।
বর্তমান ফুলের ব্যবসা আসলে ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত। এর কারণ হচ্ছে বাজারে আপনার প্লাস্টিকের ফুল আসছে, এগুলো ব্যবহার হচ্ছে, যার প্রভাব এই কাঁচা ফুলের উপর পড়ছে। যদি প্লাস্টিক ফুল ব্যবহার বন্ধ হতো তাহলে আপনার হচ্ছে কাঁচা ফুল যে সমস্ত গেঁদা, গোলাপ, রজনী, বিভিন্ন ধরনের ফুল এগুলো চাষ করে চাষি উন্নত হতো এবং ব্যবসাও উন্নত হতো। আর একটা বিষয় হচ্ছে যে আপনার দেশে যে দিবসগুলো, বড় বড় দিবসগুলো হয়, ওইগুলো সংক্ষিপ্ত আকারে হচ্ছে, যার কারণে ফুলের দাম আসলে কম হচ্ছে। এগুলো যদি সরকারিভাবে বড় আকারে করা হতো তাহলে ফুলের বাজার ভালো হতো এবং চাষিও লাভবান হতো।
আমার হচ্ছে গোলাপ, জারবেরা, গাঁদা। এবছর নতুন করে আমরা নেদারল্যান্ড থেকে বীজ নিয়ে এসে টিউলিপের চাষ করছিলাম। আমরা হচ্ছে গত বছরের তুলনায় এবছর ফুলের দাম অনেক কম, যার কারণে ফুল চাষিরা একটু ক্ষতিগ্রস্ত। এবছর আমাদের ফুলের চাহিদাটা একটু কম, যার কারণে এই বছর এখন যে অকেশন চলছে এই সময় ফুলের দাম অনেক বেশি থাকার কথা, কিন্তু সেক্ষেত্রে একটু কম। তবে সামনে চোদ্দোই ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন, একুশে ফেব্রুয়ারি, এতে আশা করছি যে ফুলের দাম ভালো হবে, যার কারণে যদি ফুলের দাম ভালো হয় সেক্ষেত্রে চাষিরা অনেক লাভবান হবে।
আমরা এখন ফুলের বাজার ধরার জন্যে খুব ফুল চর্চা করছি, ভালো করার জন্যে, ভালো দাম পাওয়ার জন্যে, এবং রাত দিন এখন পরিশ্রম করছি আমরা সবসময়, সকাল বিকেল পরিশ্রম করাচ্ছি বাজারজাত করার জন্য, ভালো পয়সা পাবো বলে।
সামনে যোগ্য যাত্রায় আমরা ফুল যত্ন করছি যে দাম বেশি পাবো, সার দিচ্ছি, কীটনাশক দিচ্ছি, মাটি দিচ্ছি, যে ফুলের মানটা ভালো হয়। ফুলের মানটা ভালো হলে আমরা বাজারজাতটাও ভালো পাবো। সেই জন্য আমরা এই রাত দিন এই খেতে কাজ করছি ফুলটা মানসম্মত করার জন্য।
গিয়ে পনেরো টাকা করে পিস যাচ্ছে পাইকারি, আর জারবেরা আপনার চার থেকে সাড়ে চার টাকা পিস। আর চন্দ্রমল্লিকা আগে যেটা ছিল সাদা, ওটা আপনার লেগে আড়াই টাকা দুই টাকা পিস। আর এইগুলো আপনার এখন বর্তমানে চলছে না, এইগুলো আগে এক দেড়শো টাকা করে বান্ডিল দিচ্ছে।
ঝিনাইদহ জেলায় এবছর দুশো বারো হেক্টর জমিতে ফুলের চাষ হয়েছে। এই জেলার উল্লেখযোগ্য ফুলের মধ্যে রয়েছে গাঁদা, গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা, জারবেরা এবং রজনীগন্ধা, গোলাপ। এবং এবার ফুলের ফলন ভালো। আবহাওয়াগত কারণে যে বিভিন্ন সমস্যাগুলো হয়ে থাকে সে সমস্যা নিরসনের জন্য আমরা তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়েছি এবং তারা সেভাবে কার্যক্রম গ্রহণ করে তারা সেসব সমস্যা দূর করতে পেরেছে। বর্তমানে ফুলের ফুল সংগ্রহ চলছে। বাজার মূল্য কম বলবো না আমরা, যেহেতু সামনে কয়েকটি দিবস রয়েছে, এই দিবসকে লক্ষ্য করে আমরা আশা করছি বাজার মূল্য চাষিগণ পাবেন এবং ফুল চাষের জন্য যে কারিগরি যে পরামর্শ যত যেটা থাকে, ফল ফুল সংগ্রহ এবং সংগ্রহ পরবর্তী যে ব্যবস্থাপনা, সে বিষয়ে আমরা তাদেরকে কারিগরি পরামর্শ দিচ্ছি। আমরা আশা করছি যে ফলন ভালোর পাশাপাশি তারা উপযুক্ত মূল্য পাবেন। আর কি।